হ্যালো গাইস, আজ সকাল সকাল উঠে পড়লাম, দেখতেই পাচ্ছ। উঠে পড়েই আগে আমি রান্নার জোগাড় করা লেগেছে, তো রান্না রেডি করব। তো তার আগে সে সবজিগুলো রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এদিকে বিট আলু কেটে নেবো, বিট আলু কেটে আমি এদিকে রুটি করবো, মানে লাউর তরকারি করবো, লাউ চচ্চড়ি করবো, মানে একটার পর একটা অনেক কত রান্না আছে। তো সব রান্না সেরে নিলাম। সেরে নেওয়ার পর আমি স্নান করতে চলে গেলাম। আর আজকে ভয়েসটা অতটা ভালো হচ্ছে না, তোমরা তো বুঝতেই পারছো কদিন ধরে আমার ভয়েস শুনে। তো এদিকে আমি লাউ চচ্চড়ি, বিট আলু ভাজা, বিট আলু গাজর দিয়ে ভাজা, ভাত, তো অনেক কিছুই করেছি। তো করার পরে আমি খেয়ে নিয়ে আমি একেবারে রেডি হয়ে গেলাম। তো কদিন ধরে তোমরা তো জানো এখন আমাকে 3-4 দিন মতন টানা রান্না করতে হবে। আর আমি রান্না সকালের আর দুপুরেরটা করে নিচ্ছি, আর বাকিগুলো মা রাতেরটা মা করে নেবে। তো যাই হোক, আমি এদিকে সব রান্না বান্না কাজ বাজ সেরে আজকে কাজে চলে আসলাম। আজকের মতন আমার বাড়ির কাজ কমপ্লিট। তো বাড়ির কাজ কমপ্লিট করার পর দেখতেই পাচ্ছি এখানে কতগুলো শাড়ি আছে। তো এই শাড়িগুলোকে আমি দোকানে চলে এসেছি, দিয়ে স্যারকে বললাম যে স্যার আজকে কি ভিডিও করবেন? তো স্যার বললো যে হ্যাঁ করবো। তো দেখতেই পাচ্ছি এদিকে স্যার ভিডিওগুলো করবে, এদিকে আমি শাড়ির প্লাস্টিকগুলো খুলছিলাম। তো এখানে বেশিগুলো শাড়ি নেই, আজকে অল্প শাড়িরই ভিডিও হবে, 20টা শাড়ি আছে। তো সেই শাড়িগুলোরই ভিডিও হবে। তো এই শাড়িগুলোর আমাদের কাছে যেগুলো বেশি থাকে সেইগুলো আমরা বেশি করে ভিডিও করি যাতে বেরিয়ে যায়। তো সেই কারণে দেখতে পাচ্ছ সেই শাড়িগুলোকে আমি প্লাস্টিক থেকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এখন সাজাবো ওখানটায়, সাজানোর পরে ভিডিও হবে। তো ভিডিও করার সময় তো আমি ভিডিও করতে পারবো না, তাই জন্য তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এইভাবে আমার পাশে থেকো, এটাই আমি চাই। আর এখানে দেখতেই পাচ্ছ, আর আস্তে আস্তে ভয়েস করার কারণ হলো কি বলো তো, এই যে রাতের বেলা তো একটু জোরে কথা বললেই এমনিই আওয়াজ আসে। আর তোমরা তো জানো আমাদের একটা ঘরেই আমরা সবাই থাকি, আমি যদি জোরে চেঁচিয়ে চেঁচিয়ে ভয়েস করি তো ভয়েসটা নিশ্চয়ই বাজে শোনায়। তো যাই হোক, এদিকে আমি প্লাস্টিকগুলো খুলে নিচ্ছি। আর এই যে কুর্তিটা পরেছি, বাপরে বাপ, দিন দিন যেন আরও টাইট হয়ে যাচ্ছে, কি জানি জানি না। তো এটাকে সেলাই খুলতে হবে, আমার প্রচুর অসুবিধা হচ্ছিলো পরে আসতে। তো যাই হোক, আমি প্রত্যেকটা শাড়ির প্লাস্টিকগুলোকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এখন প্লাস্টিকগুলো খাটের তলায় রাখবো। তো চলো আমি ততক্ষণ ভিডিও করে নেবো, ভিডিও হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ আমাদের এদিকে ভিডিও কমপ্লিট হয়ে যাবে। তো শাড়িগুলোকে ফোল্ড করবো, তোমাদের দেখাচ্ছি আমি। তার আগে এই যে শাড়িগুলো, তো চলো আগে ফোল্ড করে নিই, তারপরে প্লাস্টিকে ঢোকাবো। তো যাই হোক, এদিকে আমি প্লাস্টিকে ঢুকিয়ে নিচ্ছি একটা একটা করে শাড়িগুলোকে। তোমাদের তো বারবারই বলছি, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে, এটাই আমি চাই তোমাদের কাছে থেকে, এটাই আশা করি। আর এখানে 20টা মতো শাড়ি আছে, আমি আর স্যার শাড়িগুলোকে ফোল্ড করে নিয়েছি।
তো বলেছি কাজের মধ্যে আমি যতটা ভিডিও করে দেখাতে পারবো ততটা দেখাবো। তো ফোনটাকে এক সাইডে সেট করে দিয়েছিলাম, সেট করার পরে এখন আমি প্লাস্টিকগুলোকে পরিয়ে নিচ্ছি শাড়িতে। ভাবছি সব কটা প্লাস্টিকে পরিয়ে তারপরে একেবারে আমি জায়গা মতো গুছিয়ে দেবো। তো একটা একটা করে শাড়ি প্লাস্টিকে ঢোকাবো, এক একটা করে গোছাবো, এরকম করলে আরও দেরি হবে। তার চেয়ে ভালো একেবারে প্লাস্টিকে ঢুকিয়ে গুছিয়ে দেওয়া অনেকটা ভালো হবে। তো সেটাই আমি করছি। আর এই যে মুখে দেখতে পাচ্ছ যেই দাগ, বড় একটা ব্রণ, তো প্রচুর ব্যথা গাইস, প্রচুর ব্যথা। আমি ভাবতে পারছি না যে কেন এত বড় ব্রণ হলো। আর প্রচুর ব্যথা করছে, এত ব্যথা করছে তোমাদেরকে কী বলবো। এই ব্যথার চোটে আমার না জ্বর চলে আসে কি জানি জানি না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ এখন অনেকটাই শাড়ির প্লাস্টিকে পরানো হয়ে গেছে। শাড়ির জায়গা মতো রেখে দিলাম। দিয়ে স্যার বললো রোজই টিফিন খাবে, আমি বলছি খাচ্ছি একটু পরে। তো আমি বসে থাকতে থাকতে গিয়ে বড় মা এসেছিলো, বড় মা আর রানী। তো যাই হোক, এদিকে বড় মা বলতে কী বলো তো, আমরা আগে যাদের বাড়ি ভাড়া থাকতাম, তো বড় মা এদিক থেকে যাচ্ছিলো, বললো আমার সাথে দেখা যায়। তো যাই হোক, বড় মা এদিকে দেখা করে গেলো। বড় মার সাথে অনেকক্ষণ কথা বললাম আমি আর স্যার মিলে। কথা বলতে বলতে প্রায় আমাদের 3টে বেজে গেছিলো। তো 3টে বাজার কারণ হলো এটাই, তো আমরা টিফিন খেয়ে নেবো। তো চলো, তার আগে ভাবছি যে কী করবো কী করবো বুঝতে পারছি না। তো টিফিনটাও খেয়ে নিয়েছি। টিফিনে আজকে আমি তো বললাম তোমাদের রুটি আর ওই লাউয়ের তরকারি এনেছিলাম, তো সেটা দিয়ে আমি খেয়ে নিয়েছি। খাওয়ার পরে এখন টিফিন বক্সগুলো ব্যাগে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। তো দেখতে থাকো ব্লগটা। তো স্যার এদিকে আমাকে একটা পেয়ারা দিয়েছিল, তো পেয়ারাটা আমি পরে খাবো, তাই জন্য এখন আমি কী করছিলাম জানো তো, সেই জন্য আর আমি এখন খেলাম না। তো পরে আমি সন্ধ্যের দিকে টিফিনটাকে খেয়ে নেবো। টিফিন বলতে পেয়ারাটাকে। আর এদিকে দেখতে পাচ্ছ কত শাড়ি এসছে, এই শাড়িগুলোকে এখন জায়গা মতো রেখে দেবো। তো এই শাড়িগুলোকে দেখতে পাচ্ছ এখন জায়গা মতো রেখে শাড়িগুলোকে গুছিয়ে দেবো। তো চলো গুছিয়ে দিই পুরো, গুছিয়ে তারপর নিয়ে কথা বলছি। তো এই শাড়িগুলোকে আমি আর স্যার মিলে সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে জায়গা মতো গুছিয়ে দিয়েছি। তো আমার তো এমনি দুপুর থেকে খুব ঠান্ডা লাগছে। তো যাই হোক, এদিকে স্যার দাঁড়িয়ে আছে। তো আমি একটু গন্ডগোল করেছিলাম আমার ফেসবুক পেজটাকে, তো তোমাদের একদিন নাম বলে দেবো আমার ফেসবুক পেজের, তোমরা ফলো করে দিও। তো যাই হোক, এদিকে আমি বসেছিলাম, বসে বসে সময় কাটাচ্ছিলাম। তো বসে বসে সময় কাটাতে কাটাতে এদিকে কি একটা ভিডিও দেখছিলাম, আমি খুব মন দিয়ে দেখছিলাম ভিডিওটা। তো যাই হোক, এদিকে আমার ফোনটা ভাবছিলাম চার্জে বসাবো, তো তার আগে একটা ভিডিও দেখে নিচ্ছিলাম, দোকানে ফোনটাও চার্জে বসাবো। তো চলো আমি একটু ফোনটা চার্জে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো ততক্ষণ আমি তার আগে কোনো কথা বলবো না। তো যাই হোক, আর আমার চ্যানেলে তোমাদের বারবার বলছি, কেউ যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এদিকে স্যার মানে কে এসেছিলো ফোনপে থেকে, তো যাই হোক ইনি কথা বলছিলো স্যারের সাথে। কথা বলতে বলতে এরা এখন চলে যাবে, চলে গেলে আমি আর স্যার দোকান বন্ধ করে দেবো। এখন 8টা বাজে। আর দেখতেই পাচ্ছি যে আমাকে আমি হাতরামের মতো বসে আছি। তো কেউ আসলে আমি আমার মতো থাকি, আর এদিকে স্যার ওনাদের সাথে গল্প করে। তো যাই হোক আমি এদিকে বেরিয়ে পড়লাম। তো আর কি বলা যাবে, স্যার স্যারের বাড়ি যাক, আমি আমার বাড়ি যাই। তো চলো একেবারে ভাবছি তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলবো, কারণ রাস্তায় কথা বলার মতো আমার ধৈর্য নেই। আর আশেপাশে এত রাস্তা খুলেছে তোমাদেরকে কি বলবো, রাস্তার চারিদিকে খুঁড়ে খাড়ে রেখে দিয়েছে। তোমাদের দেখাবো এক এক সময় যে রাস্তাটার কি অবস্থা হয়েছে। দিক থেকে যেতে যেতে তোমরা দেখতে পাবে অনেকটা রাস্তা খোলা আছে। তার মধ্যে থেকে আমি যেখানে হেঁটেছি হাঁটার জায়গাটাও তোমরা দেখতে পাবে ভালো মতো যে কতটা রাস্তা খুলেছে। এখান থেকে স্টার্ট করে আমি তো মানে কদিন ধরে কাজে আসছি খুবই কষ্ট করে, তোমাদেরকে কি বলবো, সাইকেল পার করতে হচ্ছে না, এই ঘুরে ঘুরে আমাকে কাজে আসতে হচ্ছে। এদিকে রাস্তা কবে ঠিক হবে না হবে কোনো ঠিক নেই। তো এদিকে গাড়ি ঢুকেছে, অনেকগুলো গাড়ি আছে, তো সবাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ এপার হবে বলে। তো যাই হোক একটা রাস্তা যদি আরেকটা দুই ভাগে ভাগ হয়ে যায় তবে প্রচুর পরিমাণে কষ্ট হয়। তো আর কি বলবো, এদিকে আমি আমার সাইকেল নিয়ে বাড়ি চলে গেলাম। অনেকক্ষণ ধরে হাঁটলাম, তো ঠান্ডাও পড়েছে, দেখতেই পাচ্ছ রাস্তা দেখলেই তোমরা তো বুঝতে পারবে কেমন ঠান্ডা পড়েছে। তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে আমি তো জানি না। তো যাই হোক আমার এদিকে ভালোই ঠান্ডা পড়েছে। তো আমি শেষমেশ বাড়ি চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো চলো ড্রেস ফ্রেস ছেড়ে নেবো। তো ড্রেস ফ্রেস ছেড়ে আমি চপমুড়ি খেতে বসে গেছি। আর এদিকে চপমুড়ি খাওয়ার পরে উঠে পরে তারপর বোনের আই মেকআপের পেছনে পড়লাম। তো দেখতেই পাচ্ছ বোনের আই মেকআপটা পুরো দেখাচ্ছি। আর আমার ফোনে অত আলো নেই, তো ওই জন্য মানে আই মেকআপটা ভালো মতন বোঝা যাচ্ছে না। তো প্রথমে লাইট, তারপর মিডিয়াম, তারপর ডার্ক, এরম দিয়েই দিয়ে করেছি। তো ফোনে অতটা বোঝা যাচ্ছিলো না, কিন্তু ফটোতে যদি তুলতাম আরও সুন্দর আসতো। তো কেমন হয়েছে আই মেকআপটা তোমরা প্লিজ জানাবে কমেন্ট করে, এটাই আমি তোমাদের কাছে চাই। তো বোনের চোখটা দেখো, তো বোনের এটা আমার সেজো বোনের চোখ। তো যাই হোক সেজো বোনের চোখের উপর ট্রাই করলাম। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আমি আর বেশি কিছু বলবো না। তো আমি এদিকে ভাত খেতে বসে গেছি, পেটটা ভাত ছিল, মাকে বললাম একদম অল্প করে দেবে, তাও মা শোনেনি, অনেক কটাই দিয়ে দিয়েছে ভাত। তো ভাত খাওয়া হয়ে গেছে। তো চলো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, tata, bye bye, good night, bye.